আমার জামাই নাকি আমার থেকে 4 বছরের বড়, তাহলে তো তোর থেকে আরো বেশি বড় ছিল, ছোট, তো তোর থেকে আরো বেশি বড় ছোট ছিল, তুই তো আমার চেয়ে 7 মাসের বড়। সে কিভাবে আমার চেয়ে ছোট হয়? হ্যাঁ, নিজে বুড়ি বুড়ি মহিলা, আবার আমার বয়স নিয়ে কথা বলে। এই জন্য 25 বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে, দুইটা হাঙ্গা ডান। কত সুন্দর একটা নাটক সাজাইছে ওর মা, এসে বলতেছে কি, যখন শুনছে দেখছে যে এটা খারাপ হয়ে যায়, হ্যাঁ আমার চেয়ে ও বড় কিন্তু ও খাটো, তখন এসে বলতেছে কি জন্ম নিবন্ধন কার্ডে নাকি বয়স ওর বাড়ায় দিছে। কোনোদিন শুনছো কেউ জন্ম নিবন্ধন কার্ডে বয়স বাড়ায় দেয়? আমি তো শুনছি সবাই কমায় দেয়, সে নাকি তা বাড়ায় দিছে তারটা। সে অনেক ছোট, সে কচি একদম বাচ্চা। এই হচ্ছে তোমাদের ভাইয়ের এনআইডি কার্ড, যেখানে বার্থ দেখো 17ই আগস্ট 1994, ঠিক আছে, ভালো মতো দেখো 17ই আগস্ট 1994, এটা কি দেখা যাচ্ছে? 17ই আগস্ট 1994 সালে ওর জন্ম, ঠিক আছে। চলো আমার হচ্ছে এখন আমার ইনতা কোন নাম্বারটা দেখাইলে সমস্যা, আমি তো জানি না, দূরও সবই দেখো। এই যে দেখো আমার 11ই ডিসেম্বর 2000, এই যে দেখো, দেখছো, এটা আমার জন্ম নিবন্ধন কার্ড, ভালো মতো দেখো। এখানে আমার আম্মুর নাম তানিয়া, আমার আব্বুর নাম সাইফুল ইসলাম, আমার জন্ম নিবন্ধন কার্ড যেখানে সুন্দর মতো দেওয়া আছে 11ই ডিসেম্বর হচ্ছে 2000 সালে আমার জন্ম, 2000 সালের 11 ডিসেম্বর। আর তোমাদের ভাইয়ার জন্ম হচ্ছে 1994 সালে, ঠিক আছে। তাহলে সে কিভাবে আমার চেয়ে ছোট হয়? হ্যাঁ, নিজে বুড়ি বুড়ি মহিলা, আবার আমার বয়স নিয়ে কথা বলে, তিনবার ইন্টার ফেল করা মহিলা আবার আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলে। যায় নিয়ে বরগুনা আদর্শ স্কুলে খোঁজ নে আমার এইটার রেজাল্ট কি, আমার এসএসসি রেজাল্ট কি, মহিলা কলেজে যেয়ে খোঁজ নে যে আমার ইন্টার রেজাল্ট কি, তাহলে পেয়ে যাবি। তোর মতো তিনবার ফেল করি নাই আমি ইন্টারে, আমি কোনো পরীক্ষায় ফেল করি নাই, আমি একবারেই পাশ করছি প্রত্যেকটা পরীক্ষায়, কোনো পরীক্ষা আমার ফেল করতে হয় নাই। আমি প্রেগনেন্ট অবস্থায় এসএসসি পরীক্ষা দিছি, তারপর আমার রেজাল্ট কি, আমি সায়েন্স নিয়ে পরীক্ষা দিছি, যাই আদর্শ স্কুলে জিজ্ঞেস কর স্যার রেজা, ওখানে যে খবর নেই। কিছু কাদা, কারণ গায়ে কাদা ছিটবে আমার, আমার শাড়ি নষ্ট হবে, আমার ইজ্জত নষ্ট হবে, কারণ তোদের কোনো মান সম্মান নাই। তুই তো স্কুল টাইমে স্কুলের রাস্তায় চুলোচুলি করছিস তোর হচ্ছে সহপাঠীদের সাথে, এরকম রেকর্ডও তোর আছে, তুই ভালো করে জানোস। আমার এই রেকর্ড নাই রাস্তায় মারামারি করার, তোর মতো কামড়াকামড়ি করার, যার জন্য আমি এতদিন চুপ ছিলাম। এই জন্য 25 বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে, দুইটা হাঙ্গা ডান হয়েছে। বাদ দাও ওই মহিলার কথা। এই মহিলার কথা যত বাদ দিতে চাই, এই মহিলা ঘুরে ফিরে আমার ফ্যামিলি নিয়ে পড়ে থাকে, ঘুরে ফিরে কোথায় ইরফান, কোথায় আপা। একবার লাইভে বলছে আপা নাকি ওরে সব ইনফরমেশন দেয়, কি দিয়ে আপা তোর ইনফরমেশনটা দেয়? আপা তো ফোনই চালায় না, কিভাবে আপা তোর ইনফরমেশন দিবে? তুই না বলছিস এই বাসার কেউ তোরে ভালোবাসে না, একটা মানুষ তোরে ধরে নাই, তোরে যখন গায়ে হাত তুলছে আহাদার তিশা তোরে না, একটা মানুষও ধরে নাই, তাহলে তারা আবার তোর ইনফরমেশন দেয় কেন? সবাই তো খারাপ, আমার বাসায় সবাই খারাপ, আমিও খারাপ, তাহলে তারা তোকে ইনফরমেশন কিভাবে দেয়? তুই তো ভালো, দুধে ধোয়া তুলসী পাতা। এই জন্য 25 বছর বয়সে দুইটা ডিভোর্স হয়ে গেছে, দুইটা হাঙ্গা ডান। সত্যি তিশা আপু, তুমি সতীন হিসাবে অনেক কিছু করছো আখির জন্য, কিন্তু আখি তোমাকে বুঝলো না। বুঝবে কেন? ও তো আসছিলই ভাইরাল হইতে, ও তো ওর ফেস ভ্যালুটা বাড়াইতেই আসছে, সেটা হয়েছে, সেটা চলে গেছে, ওর টার্গেট ফিল আপও চলে গেছে, যায় নিয়ে এখন বাচ্চা নিয়ে সিম্প্যাথি কামাইতেছে আর কি, ও তো এই জন্যই আসছিল। ও চলে যাওয়ার একটা মেজর কারণ তোমরা দেখাও যে হ্যাঁ এই কারণটার জন্য ও থাকতে পারে নাই। ও যখন এখানে ছিল এই বাসার বাজার পর্যন্ত ওর কথাই হইতো যে ও কি খাবে, রান্না পর্যন্ত আন্টি ওর কাছে জিজ্ঞেস করে করতো। আমি এমন ভাবে ওর উপরে সব অধিকার ছেড়ে দিছি, আন্টি আইসা ওর কাছে জিজ্ঞেস করতো যে আখি কি রান্না করবো আজকে। বেয়াদব, যায় নিয়ে খালি মিথ্যা কথা বলে বলে সিম্প্যাথি নাই, মিথ্যার ফল খুব তাড়াতাড়ি পাবি।